হাতলা মাঝে হাত দেখো হানি দিত না।
এই ধরে রাখো, এই ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
হাতে হাতে নিচে না, নিচে না, হাতিল তো হে নদী হাতিলের মাঝে পানি দিব না।
মুক্তিযোদ্ধা এবং ওনাকে রাষ্ট্রীয় মর্যাদায় ওনার শেষ কৃত্য হতে যাচ্ছে, এতে আমরা গর্বিত।
আমাদের যিনি মারা গেছেন ওনাকে সর্বপ্রকার সম্মান, রাষ্ট্রীয় সম্মান ওনাকে দেখানো হয়েছে। টিএনওসি সাহেব এবং যারা ছিল সবাই গার্ড অনার দিয়ে তাকে যথেষ্ট সম্মান প্রদর্শন করেছে।
আমার মা একজন বীর মুক্তিযোদ্ধা রমারাণী দাস। ওনার শেষকৃত্য যতটুকু সম্মাননা পাওয়ার প্রয়োজন ছিল উনি ততটুকু পেয়েছেন। আমি মায়ের এই সুখ সন্তোষ সব কিছুর জন্য সবার কাছে কৃতজ্ঞ।
এখানে আমাদের যে বীর মুক্তিযোদ্ধা শ্রদ্ধেয় রমারাণী দাস, উনি মৃত্যুবরণ করেছেন। আসলে আমি এখানে আমাদের মধ্যনগর উপজেলা জয়েন করার পর থেকে এখানে যে একজন মহিলা বীর মুক্তিযোদ্ধা আছেন এটা আমি জানতাম না। তো আজকে অমৃতা বাবুর মাঝে জানতে পারলাম যে এরকম একজন মুক্তিযোদ্ধা আমাদের মাঝে আছেন। তো আসলে দুঃখের বিষয়, ওনার সাথে আমার কথা বলার সুযোগ হয়নি। যদি আমি জানতাম যে উনি এখানে আছেন, আমি চেষ্টা করতাম ওনার সাথে একটু কথা বলার জন্য। তো উনি আজকে আমাদের মাঝে নেই। আমরা ওনার আত্মার শান্তি কামনা করি, ওনার পরিবার যাতে এই শোক সইতে পারেন, সৃষ্টিকর্তা তাদেরকে এই শক্তি দিন, এই কামনা করি। আর পাশাপাশি জাতি আর ওনার যে অবদান, ওনার ব্যাপারে আমি শুনেছি আমাদের একজন বীর মুক্তিযোদ্ধার কাছ থেকে যে ওনার মুক্তিযুদ্ধে অসামান্য অবদান ছিল। বীর মুক্তিযোদ্ধা চিকিৎসা থেকে শুরু করে যে কোনো ধরনের সেবা শুশ্রূষা উনি করেছিলেন। তো আমরা আশা রাখি যে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যে কোনো ধরনের সহযোগিতা যদি প্রয়োজন হয় ওনাদের, আমরা সহযোগিতা করব।